আসসালামু আলাইকুম সবাইকে। দিনাজপুর বোর্ড 2023 সালের শুদ্ধ বানান সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের প্রথম শব্দটি রয়েছে বিদ্বান। তো বিদ্বান বানানটি আমরা যদি শুদ্ধভাবে লিখি তাহলে কিন্তু এমন হবে। দেখো বিদ্বান, দয় বয় আকার দন্তান্ন, বিদ্বান বানানটি কিন্তু এমন, বিদ্বান, বয় রশ্মি দয় বয় আকার দন্তান্ন, বিদ্বান। দেখে নাও, বয় রশ্মি দয় বয় আকার দন্তান্ন, বিদ্বান। তারপরে রয়েছে স্টেশন। তো স্টেশন বানানে কিন্তু আমাদের দন্তস্ব দিয়ে লিখতে হবে, দন্তস্বয়টয় একার তালবস্য দন্তান্ন, স্টেশন। আসলে এটা কিন্তু ঠিক দেয়া ছিল, আমরা সেটাই লিখবো স্টেশন। তারপরে রয়েছে দেখো পিপিলিকা। তো এই পিপিলিকা বানানে তোমাকে মনে রাখতে হবে 1 2 1 এমন। 1 দ্বারা আমি বোঝাচ্ছি রস্বীকার, 2 দ্বারা আমি বোঝাচ্ছি দীর্ঘিকার, আবার 1 দ্বারা আমি বোঝাচ্ছি রস্বীকার। তো 1 2 1 এমন প্যাটার্নে। তাহলে পিপিলিকা এর বানানটি হবে দেখো পয় রশ্মি পয় দীর্ঘি পিপি, তারপরে লয় রশ্মি কয়াকার, পিপিলিকা বানানটি কিন্তু এমন। দেখো 1 2 1 এমন। তাহলে পিপিলিকা দেখো পয় রশ্মি পয় দীর্ঘি লয় রশ্মি কয়াকার, পিপিলিকা। তারপরে রয়েছে দেখো পরাণ। তো পরাণ বানানে কিন্তু তোমাকে দন্তান্ন লিখতে হবে, প রয়াকার দন্তান্ন, পরাণ। এটাই কিন্তু আমাদের পরাণের শুদ্ধ বানান। দেখো প রয়াকার দন্তান্ন, পরাণ। এখানে রয়েছে দেখো বাল্মীকি, একটু আগেই আমরা দেখেছিলাম, আবারও লিখছি। বাল্মীকি বানানটা কেমন হবে? বয় আকার লয় ময় দীর্ঘি কয় রশ্মি, বাল্মীকি। এখানে কিন্তু তোমাকে দীর্ঘি দিতে হবে আর এখানে কয় রশ্মি। তাহলে এটাই আমাদের বাল্মীকি এর শুদ্ধ বানান। এখানে রয়েছে দেখো সর্বশান্ত। তো সর্বশান্ত বানানটা কেমন হবে দেখো দন্তস্ব বয়রেপ সর্ব, এখন আমাদের লিখতে হবে শান্ত। তাহলে দন্তস্বয় আকার দন্তস্বয় বয় আকার দন্তান্বয় তয়, শান্ত। এমন কিন্তু আমাদের সর্বশান্ত বানানটি। দেখো সর্বশান্ত, এখানে গুরুত্বপূর্ণ কথা দন্তস্বয় বয় আকার দন্তান্বয় তয়, শান্ত। তাহলে আমাদের সর্বশান্ত বানানটি কিন্তু এমন। তারপরে রয়েছে দেখো ধ্বংস। তো এই ধ্বংস বানানে তোমাকে কিন্তু ধয় বয় অনেশ্বর দন্তস্ব ধ্বংস বানানটি কিন্তু এমনভাবে লিখতে হবে। তার মানে আমাদের ধয়ের সাথে বফলা থাকবে। তাহলে ধ্বংস বানানটা দেখে নাও, ধয় বয় অনেশ্বর দন্তস্ব ধ্বংস। তারপরে রয়েছে সান্ত্বনা। তো এই সান্ত্বনা বানানটা দেখে নাও, দন্তস্বয় আকার দন্তান্বয় তয় বয়। খুবই গুরুত্বপূর্ণ কথা, এখানে দন্তান্ন ত ব তিনটা একসাথে, দন্তান্ন তয় বয়, তারপরে দন্তান্বয় আকার সান্ত্বনা। দেখো সান্ত্বনা বানানটা দন্তস্বয় আকার দন্তান্ন তয় বয় দন্তান্বয় আকার সান্ত্বনা। তাহলে এখন আমরা খুবই অল্প সময়ের মধ্যে দেখব যে এখানে যে ভুলগুলো ছিল সেগুলো আমরা কিভাবে সঠিক করেছি। দেখে নাও আমাদের এখানে বিদ্যান দয় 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 জাফলা আকার ছিল, আমাদের দয় বয় আকার লিখতে হয়েছে শুদ্ধ বানানে। এখানে দেখো দন্তস্বয় টয় একার স্টেশন, পিপিলিকা, পিপিলিকা সিকোয়েন্সটা মনে রাখবে 1 2 1, তার মানে রশ্মি দীর্ঘি রশ্মি এটা। তারপরে দেখো পরাণ, পরাণে কিন্তু আমাদের দন্তান্ন হবে। বাল্মীকি, বাল্মীকি কি হবে? প্রথমে দীর্ঘি তারপরে রশ্মি। তারপরে দেখো সর্বশান্ত, এখানে কিন্তু দন্তস্বয় বয় হবে, সর্বশান্তে দন্তস্বয় বয় আকার। তারপরে দেখো এখানে ধ্বংস, ধ্বংসই কিন্তু ধয় বয় হবে। তারপরে দেখো এখানে সান্ত্বনা, সান্ত্বনা আমরা লিখবো দন্তান্ন ত তার সাথে ব, এমনভাবে। এইখানে কিন্তু তোমরা ভুল করবে, খুবই সতর্ক থাকবে এখানে। তাহলে সান্ত্বনা বানানটি কিন্তু এমন হবে। তো আশা করি দিনাজপুর বোর্ড 2023 সালের সমাধান পর্বটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।